This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি সেটা খুব দরকার। হ্যাঁ, টাকা মানুষের সত্যিকারের খুব প্রয়োজন, আর সেই জন্যে প্রচুর মানুষ অর্থকষ্টে ভোগেন, মানসিক হতাশা নিরাশার অন্তরালে চলে যান এমন একটা দেশে যেখানে তার কাছে সবকিছুই অন্ধকার। হ্যাঁ, যে পুরুষ মানুষ বা যে স্ত্রীলোকের হাতে টাকা থাকে না, সেই মানুষটা আস্তে আস্তে নিজেকে সংকীর্ণ ভাবতে শুরু করেন নিজের প্রতি আস্থা কম রাখা শুরু করেন এমন এক অধ্যায়ের জীবনের যেখানে তিনি শুধুমাত্রই ও আমার তো টাকা নেই, আমি তো গরিব, আমাদের মতো গরিব মানুষের এরকমই দরকার, অর্থাৎ এমন কিছু কিছু বিষয়ের সঙ্গে মিশিয়ে নিতে নিজেকে, মিলিয়ে নিতে নিজেকে, যেগুলো কিনা তাকে বাধ্য হয়েই করতে হচ্ছে। অথচ সেই ব্যক্তিটি চান যে আমার অমুক হোক তমুক, একটুখানি সুখে থাকি, আমার একটা বড় বাড়ি হোক, আমার একটা ভালো ফ্ল্যাট হোক, আমার একটা ভালো দামি গাড়ি হোক, সবাই আমাকে মান্যিগণ্যি করুক, এবং আমি যাতে আমার যা যা প্রয়োজন, নিত্যদিনের যা যা আমার দরকার, সেইগুলো যাতে আমি ঠিকমতো লাভ করতে পারি, সেইগুলো যাতে আপনার ঠিকমতো আপনার সামনে এসে উপস্থিত হয়। আজকে সেই জন্যেই কিন্তু আমি এর আগে প্রচুর ভিডিওতে টাকা কি করে ইনকাম করতে হয়, ব্যবসা কি করে বাড়াতে হয়, মা লক্ষ্মীর কৃপা কি করে পেতে হয়, এমনকি লাইভেও আমি সমাগত ক্রমান্বয়ে বলতে থাকি।
আপনারা তো লক্ষ্য করেছেন আমি কিছুদিন ধরে কিন্তু সারাদিন ধরে লাইভ চালানোর চেষ্টা করি। অর্থাৎ কেন এই শান্তনুদা লাইভ চালানোর চেষ্টা করছেন? শুধু পয়সার জন্য নয়, কিন্তু বিশ্বাস করুন নয়। লাইভ চালিয়ে এমন কিছু পয়সা পাওয়া যায় না। কিসের জন্য তাহলে? যাতে করে আমার যারা চ্যানেলের সত্যিকারের সদস্য, যারা আমাকে ভালোবাসেন মনের দিক থেকে, তাদের কাছে পুরনো ভিডিওগুলো কিন্তু আমি বারবার চালাতে থাকি, যাতে তারা টুক করে লিখে নিতে পারেন। অনেকে, প্রচুর লোক আমাকে কমেন্ট করেন, শান্তনুদা ওই ভিডিওটা দেখেছিলাম, কি একটা যেন ছিল, একটু দাদা বলুন না, দাদা অমুক ভিডিওটা দেখেছিলাম, এখন ঠিক ভিডিওটা খুঁজে পাচ্ছি না। এই জন্য কিন্তু লাইভটা চালানো। এবং আমার যে লাইভগুলো, স্ট্রিমগুলো, সেগুলো অনেকেই দেখেননি, আমি সেটা বুঝতে পারলাম চালিয়ে। নতুন যখন আমি লাইভ স্ট্রিম চালাতে শুরু করলাম, হাজার হাজার লোক লাইভ স্ট্রিমে ঢুকতে শুরু করছেন। অর্থাৎ তারা দেখেননি, তারা নিউ কামার্স, নিউ ভিউয়ার্স। এই যে লাইভ কিন্তু আপনাদের সেবার জন্য, পরবর্তীকালে আরো অনেক হবে। অটোমেটিক চ্যানেলের মোশন তৈরি করা যায় ইউটিউবে, যেটা কিনা কেউই জানেন না। আমি জানি কেউ জানেন না, এমনকি বড় বড় যারা ডিজিটাল মার্কেটিং করেন তারাও জানেন না। সেই জিনিসটা আমি পরবর্তীকালে দেব, যাতে করে আপনারা আরো বেশি বেশি করে আমার সঙ্গে সম্পৃক্ত হতে পারেন। ব্যবসা নয়, সবকিছু করলেই তার ভিতরে খুঁত খুঁজে বেড়ানোটা বাঙালির একটা স্বভাব আছে, কিন্তু এটা ব্যবসা নয়। আমি আপনাদের জোর হাত করে বলছি, এটা ব্যবসা নয়। আমার লাইভগুলো বারবার শুনবেন, শুনলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, যেগুলো কিনা আপনার ভালো করে শোনা নেই বা জানা নেই। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা আমি আগেই বললাম, যাতে করে আপনারা দুটো টাকা হাতে পান, বা যাতে করে আপনারা আপনাদের অভীষ্ট পূর্ণ করতে পারেন, আপনাদের ইচ্ছাগুলোকে মেটাতে পারেন, তার জন্য আমার এই প্রচেষ্টা। একটু মন দিয়ে ভিডিওটা শুনবেন, যদি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। দেখুন, এই যে ভিডিওটা একদিনেই বাজিমাত, অঢেল অর্থ পাবেন আপনি আপনার হাতে। এই ভিডিওতে আজ আমি এমন মন্ত্রের কথা একটি বলতে চলেছি যা অনুশীলনের মাধ্যমে, অর্থাৎ প্রতিদিন করার কোনো প্রয়োজন নেই, মাত্র একদিন এই মন্ত্রটি জপ করলে আপনি অপার ধনসম্পত্তি বা টাকা পয়সা লাভ করতে পারবেন। হ্যাঁ, সত্যিই শুনেছেন, একদিন মাত্র, একদিন মাত্র 1008 বার একটু কষ্ট করে ছোট্ট মন্ত্র, উত্তর দিকে মুখ করে বসে, ধূপদীপ জেলে সাদা আসনে বসে সাদা বস্ত্র পরে সোমবার দিন যদি পারেন এই মন্ত্রটা জপ করবেন। যদি মানে সম্ভব হয় এটা শুক্লপক্ষের সোমবার হয় তাহলে আরো ভালো হয়।
তাহলে মাত্র একদিন এই মন্ত্রটি জপ করলে আপনি অপার ধনসম্পত্তি, টাকা পয়সা লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। বন্ধু, যারা এখনও আমার চ্যানেলের সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই ক্লিক করে পাশে ঘড়ির মতো দেখতে থাকা নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। তাহলে নানা ধরনের ভালো ভালো ভিডিও যেগুলো আমি আপনাদের জন্য প্রস্তুত করছি সেগুলো খবরাখবর একদম আপডেট পাবেন। আর যদি পারেন তাহলে আপনার পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি অনুরোধ করছি শেয়ার করে দেবেন। এই মন্ত্রটি যেটি আমি এখন বলবো সেটি মূলত দেবাদিদেবের মহাদেবের একটি মন্ত্র, যা কিনা লক্ষ্মী মায়ের বীজ মন্ত্র শ্রীং মন্ত্রটিকে সন্নিবেশ করা হয়েছে। অর্থাৎ মন্ত্রটির মধ্যে মা লক্ষ্মীর বীজ মন্ত্রটি ঢোকানো রয়েছে। মূলত এটি দেবাদিদেবের মন্ত্র। এই মন্ত্রটি যে কোনো শুভ দিনে, শুভ তিথিতে, শুভ নক্ষত্রে, শুভ সময় বা কোনো সোমবার বা শুক্রবার বা কোনো বিশেষ শুভ তিথিতে বা শুভ দিনে আপনি করতে পারেন। মন্ত্রটি 1008 বার জপ করতে হবে। ছোট্ট মন্ত্র, খুব সোজা, জলের মতো সোজা কাজ। কিন্তু সুবিধার ব্যাপার হলো এটি একদিনই আপনাকে মাত্র মন প্রাণ সমর্পণ করে পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে দেবাদিদেবকে এবং মা লক্ষ্মীকে স্মরণ করে জপ করতে হবে। এবারে ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না বন্ধু। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য চ্যানেলের সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করে দেবেন, পাশে অলে নিয়ে গিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। দেবাদিদেব মহাদেবের একটা চিত্র লাগবে, অর্থাৎ ছবি লাগবে। জল চৌকির উপরে সাদা কাপড় বিছিয়ে তার উপরে বসিয়ে তার উপরে সাদা কাপড়, যেটা বললাম, সাদা কাপড় বিছিয়ে তার উপরে ছবিটি বসাবেন সুন্দর করে। তার উপরে ভগবান শিবের এই জায়গাটা যেটা বললাম, ছবিটা, চিত্রটি স্থাপন করতে হবে। তারপর ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে নিয়ে বসে সাদা আসনে বসে এক মনে এক প্রাণে এবং পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে খুব ভালো করে মন্ত্রটি 1008 বার জপ করতে হবে। মনে রাখতে হবে যে সাদা রঙের পোশাক পরিধান করে আসনে বসতেই হবে এবং অবশ্যই আসনটিকে সাদা রঙের বা সাদা বর্ণের হতে হবে। প্রথমে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে হবে। ভালো করে শুনুন, বারবার চালিয়ে নিয়ে শুনে নেবেন ভিডিওটা। সবাইকে অনুমতি দিলাম, কারণ অর্থ সবার দরকার। ভগবান শিবের কাছে প্রার্থনা করতে হবে, হে দেবাদিদেব মহাদেব, আমি তোমার এই মন্ত্রটি জপ করছি, তুমি আমাকে অতি অবশ্যই অর্থ সম্পদ লাভ করার আশীর্বাদ দাও। তারপর মনে পরম প্রশান্তি নিয়ে একাগ্র মনে এই মন্ত্রটি 1000 বার জপ করে যেতে হবে। এটি হলো একটি 5 শব্দের অতি শক্তিশালী ধন আকর্ষণকারী পরম কল্যাণকারী শিব মন্ত্র।
এই মন্ত্রটি জপ করতে গেলে রুদ্রাক্ষ জপের মালা বা অন্য কোনো জপের মালা ব্যবহার করা যেতে পারে। যদি একান্তই অসুবিধা হয়, আমার অন্যান্য ভিডিওতে বলা একটি উপায় আপনি করে দেখতে পারেন। উপায়টি হলো নকুলদানার উপায়। একটি খালি বাটিতে 1008টি নকুলদানা নেবেন, আরেকটি বাটি আপনি খালি রাখবেন। যে বাটিটি ভরা আছে তার সামনে, অর্থাৎ আপনার ওই বাটিটির মধ্যবর্তী স্থানে খালি বাটিটি বসাতে হবে। আপনার এবং ওই ভরা বাটিটার মাঝখানে খালি বাটিটা বসাতে হবে। অর্থাৎ সামনে, আপনার সামনে থাকবে খালি বাটিটা, তারপরে থাকবে 1008টি নকুলদানায় ভরা বাটিটা। এবারে একবার করে মন্ত্র জপ করে একবার করে আপনি খালি বাটিতে নকুলদানা একটি একটি করে রাখতে থাকবেন। অর্থাৎ একবার করে বলবেন, একবার করে একটি নকুলদানা আপনি খালি বাটিতে রাখতে থাকবেন। আপনি চাইলে কাউন্টিং মেশিনও ব্যবহার করতে পারেন, অর্থাৎ জপের জন্য কাউন্টিং মেশিন ব্যবহৃত হয়। আপনারা যারা বিভিন্ন ধর্মাবলম্বী, সম্প্রদায় অবলম্বী যারা কাউন্টিং মেশিনে জপ করেন তারা জানেন। এই মন্ত্রটি উত্তর দিকে মুখ করে বসে জপ করা বা পূর্ব দিকে মুখ করে বসেও জপ করা যেতে পারে, যদি উত্তর দিক সর্বাপেক্ষা প্রশস্ত এবং প্রকৃষ্ট। এই মন্ত্রটি মাত্র একদিনই আপনাকে, বারবার বলছি, একদিনই আপনাকে জপ করতে হবে। যদি আপনার ইচ্ছা হয় তাহলে মাসে একদিন করে জপ করতে পারেন, তাহলে আপনি বেশ কিছুদিন বাদে আবারও এই মন্ত্রটির প্রয়োগ আপনি করতে পারবেন। ধরুন এক মাস বা 2 মাস পরে আপনি আবার জপ করতে পারেন। ভগবান দেবাদিদেব মহেশ্বরের আশীর্বাদে আপনার সব অভাব পূরণ হয়ে যাবে, গ্যারান্টি। মন্ত্রপাঠের আগের দিন মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন, ছোট্ট মন্ত্র। এটি একটি মারাত্মক শক্তিশালী ধন আকর্ষণ মন্ত্র প্রয়োগ, যা কিনা বহু পরিচিত এবং প্রমাণিত। আপনি নিশ্চিন্তে এই মন্ত্রটি জপ করতে পারবেন এবং কোনো রকম কোনো আলাদা করে প্রয়োজন নেওয়ার দরকার নেই, যে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই বা দরকারও পড়বে না। এবার মন্ত্রটি বলছি, মন দিয়ে শুনুন। দেখুন নিচের স্ক্রিনে যাচ্ছে। ওং নমঃ শিবায় শ্রীং নমঃ। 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 এই মন্ত্রটি। এবার আসি অন্য কথায়, যে কথাগুলো শোনা আপনাদের যথেষ্ট দরকার। আমার আনন্দ দর্শন চ্যানেলটি, আমার আনন্দ দর্শন চ্যানেলটি হচ্ছে স্পিরিচুয়াল চ্যানেল। আর anandadarshan.com বলে একটি ওয়েবসাইট আছে, নতুন তৈরি করেছি, এখনো বই আপলোড চলছে।
সেখানে আপনারা কিন্তু দারুণ দারুণ সমস্ত বিভিন্ন ভাষায় দারুণ দারুণ সমস্ত বই অত্যন্ত কম দামে আপনারা কিনতে পারবেন। এবং আপনারা কি করবেন, শুধুমাত্র একবার লগ ইন করে রেজিস্টার করে নেবেন, তাতে কোনো পয়সা লাগে না। আপনাদের সমস্ত কোথায় থাকেন, কি নাম, আপনার ফোন নাম্বার ইত্যাদি দিয়ে, আপনার মেল অ্যাড্রেস ইত্যাদি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে তারপরে ওখান থেকেই আপনি বইয়ের অর্ডার করতে পারেন। এবং এটা আমার নিজস্ব সাইট, আপনারা বই পেতে শুরু করবেন anandadarshan.com। ওখানে ক্যাশ অন ডেলিভারি এটা আমি কিন্তু সিলেক্ট করে দিয়েছি, সুতরাং আপনারা বাড়িতে বসে আপনারা বইটি নিয়েও পয়সা আপনারা প্রদান করতে পারবেন। এটি কিন্তু আপনাদের জন্য করা, কারণ এরকম সাইট কিন্তু নেই যেখানে কলেজ স্ট্রিটের ম্যাক্সিমাম প্রকাশনা, মানে বলতে গেলে পুরো কলেজ স্ট্রিট আপনার হাতের মুঠোয় চলে আসবে। আপনি হাজার হাজার বই ওখানে আপনারা কিনে কিনে পড়তে পারবেন। এটা আমি অত্যন্ত মানে পরিশ্রম করে তৈরি করেছি এবং তার জন্য আমি বেশ কিছুদিন ডাইরেক্ট লাইভে আসতে পারিনি, ডাইরেক্ট ভিডিও ঠিকমতো দিতে পারছি না। আপনারা কিন্তু অতি অবশ্যই এই সহযোগিতার হাতটি বাড়িয়ে নেবেন। আমি দেখতে চাই আপনারা সবাই আমার আনন্দ দর্শন AN, দেখুন নিচে লেখা যাচ্ছে আনন্দ দর্শন ANANDADARSHAN একসঙ্গে হবে, কোনো স্পেস নেই, anandadarshan.com এই ওয়েবসাইটে ঢুকে আপনারা বই খুঁজে খুঁজে, Bengali বুক আলাদা আছে, Bengali বুকের মধ্যে পার্ট আছে, ইংলিশ বুক আলাদা আলাদা আছে, তার ভেতরে পার্ট আছে। দেখবেন কোনার দিকে, ডান দিকের কোনায়, বাঁ দিকের কোনায় এরকম তিনটে করে দাগ, চারটে করে দাগ আছে, ওখানে ক্লিক করে করে আপনারা সাপেল করে করে বইয়ের অর্ডার দিতে পারেন। আশা করি এটা আমার নিজস্ব একটা উদ্যোগ, এই উদ্যোগকে আপনারা কিন্তু ব্যবহার করবেন। অ্যামাজনে, ফ্লিপকার্টে তো আমার বই পাওয়া যায়ই যায়, তার থেকে একটু কম দামে আপনারা anandadarshan.com থেকে বই কিনলে আমি বিশেষ বাধিত হব, কারণ আমার পরিশ্রমটি সার্থক বলে মনে হবে। আনন্দ দর্শন ANANDADARSHAN, anandadarshan.com, অতি অবশ্য ঢুকবেন বন্ধু। এই একটা কথা আমি আপনাদের বলে রাখলাম, অনুরোধ রইল আপনাদের কাছে। আর তার সঙ্গে সঙ্গে বলি যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান তারা 9830143048 এই বুকিং নাম্বারে সকাল 11টার পর থেকে সন্ধ্যে 6টার মধ্যে যদি আপনারা কথা বলে নেন তাহলে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী PDF এর আকারে বা হার্ড কভারের আকারে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। আপনারা কথা বলে নেবেন বিস্তৃতভাবে আমার লোকের সাথে।
এবং তার সঙ্গে সঙ্গে বলি যে অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে থাকলে শেয়ার করতে ভুলবেন না। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে শেয়ার করবেন, তাহলে খুব উপকৃত হব। আর একটা জিনিস মাথায় রাখুন, আমি কিন্তু কোনো জ্যোতিষ চ্যানেল কিন্তু প্রোভাইড করি না মেইনলি, কারণ এখানে গ্রহের কচকচি শুনে আপনার আমার কোনো প্রয়োজন নেই। আমরা দেখতে চাই fruitful result. I am not an astrologer, I am a problem solver. অর্থাৎ আপনার যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা আমি কিন্তু সমাধান করতে পটু। সেই জন্যে আমার ঝুলিতে এমন অনেক কাজ রয়েছে যেগুলো যারা তান্ত্রিক বলে নিজেদের পরিচয় দেন তারা জানেনই না। আমি খালি হাতে যে কাজটা করতে পারি, অনেকে হোমযজ্ঞ হাজার হাজার করেও সেই কাজটি করতে পারেন না। সেটি করতে গিয়ে আমাকে বহু বহু বছরের তপস্যা করতে হয়েছে। এটা সত্যি না মিথ্যা আপনারা বাস্তবভাবে বিচার করবেন এবং আমার চ্যানেলে সবসময় থাকবেন, সবসময় আমাকে সহযোগিতা করবেন। মনে রাখবেন, সব থেকে পুরনো চ্যানেল আমার, আজকে 14 বছর অতিক্রান্ত প্রায়। আপনারা একটু অতি অবশ্য চেষ্টা করবেন যাতে আমার সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন। লাইভগুলি দেখবেন, ভালোভাবে শুনবেন, লিখে লিখে রাখবেন। ভালো থাকবেন বন্ধু। নতুন নতুন বই আপনারা, আমি অনেক একটা নতুন সমস্যার, হাজারো সমস্যার সহজ সমাধান বলে বই বের করেছি, সেটা অতি অবশ্য কিনবেন। সহজে তন্ত্র শিখুন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এটা কিনবেন। ধনবান হয়ে আরামে থাকার সেরা উপায়, এটাও কিনবেন। ভালো থাকবেন বন্ধু। আমার আরও দারুণ দারুণ সমস্ত বই আছে, anandadarshan.com, Amazon, Flipkart, এখান থেকে কিনে নেবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।